যে মামলাগুলো আছে সেই দশ লাখ অস্ত্র মামলা অথবা একুশে আগস্টে যে গ্রেনেড হামলা মামলা, এই মামলাগুলো কিন্তু শেষ হয় নাই, এগুলা আপনার বিভিন্নভাবে বিভিন্ন স্তরে আছে। অথচ দেখা গেছে যে শেখ হাসিনা দুই হাজার নয় ক্ষমতায় আসার পরে তার সমস্ত মামলাগুলো প্রত্যাহার করে নিয়েছে। আমি আজকে এই সভা থেকে বলতে চাই, এখনো যতগুলো মামলা হয়েছে, যে দুইশো মামলা হাসিনার বিরুদ্ধে হয়েছে, এই মামলাগুলো দিয়ে মামলাগুলোর মেরিট, এটা আমাদের উকিল সাহেবরাই বলেন, লয়াররা বলেন, এগুলোর মেরিট কিন্তু খুব ভালো না সবগুলোর। এই সব মামলা যে দুইশো মামলার মধ্যে হয়তো আমার বিশ্বাস টেন পার্সেন্ট মামলা হয়তো আলটিমেটলি টিকবে, আর বাকি মামলাগুলো এমনি এমনি শেষ হয়ে যাবে। এখানে মূল মামলা যেগুলো দুর্নীতির মামলা, অর্থ পাচারের মামলা এবং ওয়ান ইলেভেনের সময় যে মামলাগুলো হয়েছিল, সেখানে শেখ হাসিনা দুই হাজার নয় তার বিরুদ্ধে মামলাগুলোকে প্রত্যাহার করে নিয়েছে কোর্টে থেকে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাগুলোকে প্রত্যাহার করা হয় নাই। কাজে আমি আজকে এই সভা থেকে নেতা আমাদের প্রধান অতিথির মাধ্যমে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিবকে আমরা জানাতে চাই যে হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো প্রত্যাহার করে নেওয়া হয়েছিল দুই হাজার নয় সালে, ওই মামলাগুলোকে যেন পুনরুজ্জীবিত করা হয়।